ও বন্ধু তুমি কই কই রে, ও বন্ধু বুঝি যায় রে।
তোর বেটা তো মোর বেটির এখানে কানি নগরও যোগ্য নয় রে, তোর বেটা তো হল বারুদাস।
তাহলে হইল কথা, তোর বেটির সাথে মোর বেটা যদি মুই বিয়ে দেওয়ার না পাং তাহলে মোর নাম বেগুন মাই। ও ভাই ওই দাঁড়াও, মাই তোর বাবা করে রেডি?
বাবা তো বাড়িত।
ও বন্ধু তুমি কই কই রে, ও বন্ধু বুঝি যায় রে, ও বন্ধু তুমি কই কই রে, ও প্রাণ
এই, থামো।
বন্ধু হচ্ছে, মোর বন্ধু হচ্ছে। ক
মোর বাড়ির সামনে এসে তোমার এলে কি জাল করে দিছেন?
কেনে ছয় মাস আগত তুই কি করছিস তোর মনে নাই? আরে বন্ধু এইবারে প্রোগ্রামটা কিন্তু খুব ভালো হইল বুঝছিস?
হ্যাঁ, আগামী বছর আরো করলে কি?
হ্যাঁ আরে জমজমাট ভাবে করবো, তুই আর মুই যদি এক থাকি না তা সবগুলো প্রোগ্রামে একটা তিগুণ হবে, তিগুণ।
ওটা কার রে?
কায় জেনে রে, ওদের যে কায় যা তো, যা দেখ তো।
আরে কৌশিক, তুই এটা কি করিস সোনালির সাথে?
মুই সোনালিক ভালোবাসং।
তোর এত বড় সাহস, তুই সোনালির সাথে প্রেম করিস?
কি হল কি হল কি হল, তুই এক দাঁড়ালো কেন?
তোর বেটার এত বড় সাহস, ও সোনালির সাথে প্রেম করে।
তোর বেটির সাথে প্রেম করছে তাই ও কি খারাপটা করছে? ভালোই তো হয়েছে, তোর আর মোর বন্ধুত্বের মধ্যে সম্পর্কটা হয়ে গেল।
তার মানে তুই কি করছিস? তোর বেটা মোর বেটির পিছনে লাগিয়ে দিয়া মোর সম্পত্তি গুলো তুই ভোগ করতে চাস? আরে তোর বেটা তো মোর বেটির এখানে কানি নগরও যোগ্য নয় রে, তোর বেটা তো হল বারুদাস, বই পড় তো নাম গন্ধ নাইও। আর মোর বেটি দেখছিস তো সারাদিনটা বাড়িতে বসে কি বই পড়ে, আর মুই তোর বেটার সাথে মোর বেটির দিন বিয়াও, এটা কোনোদিনও সম্ভব নয়।
তাহলে দেখা যাক উচ্চ মাধ্যমিকে তোর বেটির থেকে যদি মোর বেটা এক নাম্বার বেশি তুলির পায় তখন তুই কি করবি?
আরে শুন, তোর বেটা তো মোর বেটি থেকে এক নাম্বার বেশি পায়, তা মুই নিজে দাঁড়িয়ে থেকে তোর বেটার সাথে মোর বেটির বিয়ে দিম, আর মোর অর্ধেক সম্পত্তি তোর বেটার নামে করে দিয়ে দিম।
তাহলে হইল কথা, তোর বেটির সাথে মোর বেটা যদি মুই বিয়ে দেওয়ার না পাং তাহলে মোর নাম বেগুন মায়। কি মনে পড়ছে আলা? চল মাই। ওই বাজার।